গভীরভাবে মনোযোগ সহকারে ভিডিওটি শোনার চেষ্টা করবেন এবং আমল নিয়তে এবং সংশোধনের নিয়তে ভিডিওটি অবশ্যই শুনবেন এবং দেখবেন। এক নাম্বার, শাশুড়িরা অনেক সময় পুত্রবধূদের কাজের মেয়ের মতো মনে করে, কখনোই নিজের মেয়ের মতো মনে করতে পারেন না, যার কারণে অধিকাংশ যৌথ পরিবারে পুত্রবধূরা শাশুড়ি কর্তৃক নির্যাতিত হয়ে থাকে, নিপীড়িত হয়ে থাকে। দুই নম্বরে, অনেক শাশুড়ি এত জঘন্য যে পুত্রবধূর খাওয়া দাওয়া পর্যন্ত সহ্য করতে পারেন না। পুত্রবধূদের খাওয়া দাওয়ার ব্যাপারে চোখ কান তোলে এবং হিংসা করে, একেবারে দেখতে পারে না। তিন নম্বরে, অনেক শাশুড়ি মায়েরা এমনও আছে যে ছেলে তার বউকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে, এটা তারা একেবারে সহ্য করতে পারে না। শ্বশুর বাড়ির লোকদের সাথে ভালো সম্পর্ক হোক, ভালোভাবে মিশুক, ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক, একটু আনন্দে থাকুক, এটা একেবারেই সহ্য করতে পারে না, হিংসে চলে যায়। চার নম্বরে, এমনও কিছু শাশুড়ি মায়েরা আছে যারা চায় তার ছেলে শুধু তারই প্রশংসা করুক, তারই গুণগান করুক, তারই তাবেদারি করুক। কখনো কোনো কারণবশত ছেলে যদি ছেলের বউয়ের একটুখানি প্রশংসা করে, তখনই শাশুড়ি মায়েদের চেহারা কালো মলিন হয়ে যায়, তারা রাগে ক্রোধে ফায়ার হয়ে যায়, তাদের সাথে কথা আর বলা যায় না। পাঁচ নম্বরে, কিছু দুষ্ট শাশুড়িরা এমন আছে যে ছেলে যখন কাজের থেকে বাহির থেকে বা বাজার থেকে আসবে, তখন ছেলের হাতের দিকে তাকিয়ে থাকে, পকেটের দিকে তাকিয়ে থাকে, না জানি বউয়ের জন্য বাজার থেকে চুরি করে কিছু নিয়ে এসেছে কিনা, যা আমাদেরকে না দেখিয়ে গোপনে রুমের মধ্যে নিয়ে যায়। এ ধরনের নানান ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা সব দুষ্কৃতিকারী শয়তানের চক্রান্তের মতো মাথার ভিতরে ঘুরতে থাকে। ছয় নম্বরে, কিছু দুষ্ট শাশুড়ি এমনও আছে যে বউয়ের অসুখ হলে ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যেতে যায় না, বরং নিজের সাথে নিয়ে ডাক্তারের কাছে যায়। না জানি ছেলে না জানি বেশি টাকা খরচ করে ফেলে, বেশি ওষুধ নিয়ে ফেলে, কিংবা অপ্রয়োজনীয় কোনো ভিটামিন এই সেই নিয়ে ফেলে নাকি, এই কারণে। শাশুড়ি তো শাশুড়ি তো চায় কিভাবে জ্বর হোক অথবা কোনো ধরনের অন্য ধরনের সমস্যা হোক, শাশুড়ি তো চাবে যে নাপা, অ্যান্টাসিড, প্যারাসিটামল জাতীয় ইত্যাদি ওষুধ দিয়ে কাজ সেরে নেওয়ার জন্য। আরে কাজ সেরে নেওয়ার জন্য ক্ষতি হলে পরের মেয়ের হবে, মরলে পরের মেয়ে মরবে, পরের মেয়েকে এত দামি ওষুধ খাওয়ানোর কি দরকারই বা আছে। সাত নম্বরে, ছেলে আর ছেলের বউ যদি, এমন কিছু শাশুড়ি মা রয়েছে, ছেলে আর ছেলের বউ যদি জীবনে কখনো একটু ঘুরতে বেরোবার কথা বলে, তো তো কাজ সেরে গেছে। কে তাকায় কার মুখের দিকে, চেহারা তো আমাবস্যার চেয়ে কালো অন্ধকার হয়ে গেছে। এখনই মেঘ নেমে আসবে অঝোর ধারায়, বৃষ্টি নামবে, কষ্ট আর অভিশাপের আর কোনো সীমা রেখা নেই, সব বুঝি ধ্বংস হয়ে গেল, হায় হায় কপাল পুড়ে গেল। এই ধরনের শাশুড়ি হলো বজ্জাত শাশুড়ি, নিকৃষ্ট শাশুড়ি, যারা পরের মেয়েকে কখনো আপন করে নিজের মেয়ের মতো করে নিতে পারে না। আল্লাহ তাআলা এই ধরনের শাশুড়িদেরকে প্রকৃত হেদায়েত দান করুক এবং বউদেরকেও হেদায়েত দান করুক। আপোষে মীমাংসায় জোড় মিল মোহাব্বত ভালোবাসার সাথে দাম্পত্য জীবন চলার মতো তৌফিক আল্লাহ সবাইকে দান করুক। অতি সংক্ষেপে আলোচনাটি শেষ করছি। এভাবে বদঅভ্যাস এবং খারাপ বর্জনীয় অভ্যাসের তো কোনো অভাব নেই। বেছে বেছে প্রধান ষাটটি বদঅভ্যাস তুলে ধরেছি, আশা করি আপনারা উপকৃত হবেন যদি আমল করেন, হেদায়েতের নিয়তে শুনে থাকেন। ভিডিওটি এখনই শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি, ভাই হন অথবা বোন হন, এখনই ভিডিওটি শেয়ার করে দিন, সবার মাঝে এই শিক্ষাটি যাতে অর্জিত হয়। একটি লাইক করবেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য প্রস্তুত থাকেন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।